হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর বরাবরের মতো রাশেদ আহমেদ চায়না টেলিকম থেকে আজকে আছি মোতালেব প্লাজা থেকে। তো আপনারা জানেন বিজয় বিজয়ের মাসের লাস্ট পর্যায়ে আছে এবং দুই হাজার পঁচিশ সাল নিয়ে আমাদের অনেক প্ল্যান পরিকল্পনা আছে। তো আজকে আপনাদেরকে আইফোনের কিছু প্রোডাক্ট দেখাবো, বিশেষ করে আইফোনের না দেখালেই নয়। আইফোন জিএক্স এর একবার কিছু অরিজিনাল আছে বারো প্রো, যদি আপনারা দেখতে পারেন আমাদের জিএক্স এর এটা হলো একবার অরিজিনাল অথেন্টিক। যদি আপনারা প্রুভ করতে পারেন যে এটা কপি, তাহলে আপনাদেরকে চায়না টেলিকম থেকে পুরস্কৃত করা হবে। আবার আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে আইফোনের ইনসেল বারো জিএক্স এর ইনসেল, এটা
এটার কালার কম্বিনেশন কালার কম্বিনেশন এবং সব দিক তুলনায়। আবার আমাদের কাছ থেকে আমাদের আছে ব্যাটারি, যদি আপনাদের ব্যাটারি
প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে ব্যাটারিও নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিভো, ওপো, রিয়েলমি, স্যামসাং,
তারপরে আইফোন সিক্স থেকে পর্যন্ত আমাদের আপনারা বিবেচনা করেন তাহলে আমাদের চায়না টেলিকম থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আইফোনের ভিভো, ওপো, রিয়েলমি সকল ডিসপ্লে এবং ব্যাটারি অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমরা সার্ভিসটা করে থাকি। যদি আপনারা ভালো কাজ করিয়ে নিতে চান তাহলে আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনারা আমাদের মোবাইল
কাজটি করিয়ে নিতে পারবেন। তো আপনাদের আর আজকে আর বেশি কিছু বলার নেই। যদি আপনার প্লাস আমাদের সব
এসেও ভিজিট করে নিতে পারবেন।
এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট।
আসসালামু আলাইকুম।